আজ একটা আনারস নিয়েছি, আর এই আনারস দিয়ে দুটো আপনাদের কাছে রেসিপি শেয়ার করব। একটা হলো আনারস মাখা আর দু নম্বর হলো আনারসের ভিনেগার। বন্ধুরা, আনারস দিয়েও যে ভিনেগার তৈরি করা যায় একবার না দেখলে বিশ্বাসই করবেন না, আর এটা কিন্তু ভীষণ উপকারী।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ কিন্তু আমি বানাবো আনারস মাখা, আর তার সাথে থাকবে আনারসের ভিনিগার তৈরি করা। একই সঙ্গে দুটো রেসিপি কিন্তু আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। আর এই রেসিপিটা কিন্তু খুবই ভালো আর খুবই উপকার কিন্তু। আর এই আনারসের ভিনিগারটা আমি কীভাবে বানাই একবার দেখে নেওয়া যাক। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তো চলুন তাহলে আনারস মাখা আর আনারসের ভিনিগারটা কীভাবে বানায় একবার দেখে নেওয়া যাক।
এখানে আমি আস্ত একটা আনারস নিয়েছি। আনারসটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি আনারসটা দুই মুখ কেটে নেব। আনারসের কোনো কিছুই কিন্তু ফেলনা না। আনারসের মুখটা কিন্তু বসিয়ে দিলে বন্ধুরা ভালোভাবেই কিন্তু গত বছর আবার একটা আনারস এর থেকে তৈরি হয়ে যাবে। সুন্দর মাটি সার দিয়ে কিন্তু বসালে আনারসটা একটা গাছ তৈরি হয়ে যাবে। আর দেখুন, এখানে আমি আনারসটা বেশ চার ফালি করে কেটে নিলাম। আনারসের গা থেকে এই খোলাটা সুন্দরভাবে ছাড়িয়ে নেব। আর যে চোখ চোখগুলো মতন আছে এগুলোও কিন্তু একটু বেশি বেশি করে ফেলতে হবে, তাহলে কিন্তু এগুলো বেরিয়ে যাবে। আর ভিতরের যে বুকো অংশটা সেটাও কিন্তু কেটে ফেলে দেব। এটাও কিন্তু আমাদের কাজে লাগবে। একটু বেশি বেশি করে ফেলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। আর অনেক সময় দেখবেন বেশ কিছু মানুষের কিন্তু গাল চুলকায়, এটা কিন্তু করলে চুলকাবে না। আর ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। আর আনারসটা এত পরিমাণে মিষ্টি আর এত সুন্দর পেকে গেছে, রস একদম কাটতে কাটতে কিন্তু অর্ধেক রস বেরিয়ে গেছে। বেশ সুন্দর করে কেটে নিয়েছি। এবার একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আর মিষ্টির কিন্তু কোনো প্রয়োজন ছিল না, কারণ এত পরিমাণে মিষ্টি আনারসটা, তার জন্য আমি অল্প করে দুটো চারটা চিনির দানা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু খেতে এটা দারুণ লাগে বন্ধুরা। এই মাখার মধ্যে কিন্তু আমরা অনেক কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু আনারসটা লবণ চিনি দিয়ে মেখে খাওয়াই কিন্তু বেটার। আর এই ভিনিগার তৈরি করার জন্য আমি যে খোলাগুলো বাদ দিয়েছি, এই খোলাগুলো কিন্তু আমাদের এবার কাজে লাগবে। তার জন্য একটা কাচের বই নিয়েছি। আর আনারসের এই খোলাগুলো আর বুকের যে অংশগুলো ফেলে দিয়েছি এগুলো ভালো করে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে কিন্তু বইনের চারিধারে এই খোলাগুলো আমি এরকমভাবে সাজিয়ে দেব।
আর বুকের যে ছোট অংশগুলো টুকরো টুকরো কেটে মাঝখানে এরকম দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতন এক বইন আমি জল ভর্তি করে দেবো। দেখুন পুরো জলটাই ভর্তি করে দিলাম। এর ভিতরে আমি দিয়ে দেবো কিছুটা দালচিনি, লবঙ্গ আর এলাচ। এটা কিন্তু দিতে হবে এর ভিতরে। দিয়ে এবার মুখ আটকে কিন্তু আমি দুদিনের জন্য এটা ঢেকে রেখে দেবো। মুখটা কিন্তু আমি আর খুলবো না, দুদিন পরে কিন্তু আমি খুলবো। ফিরে আসছি দুদিন পর। এর ভিতরে কিন্তু আনারস মাখাটা বন্ধুরা এটা কিন্তু রাখা চলবে না, এটা তো খেয়েই নিতে হবে। দেখুন সুন্দর করে বেশ মজে গেছে। এবার কাঁটা চামচ দিয়ে তুলুন আর খেয়ে ফেলুন। এত মিষ্টি আনারসটা মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। স্কিপ না করে পুরো ভিডিওটাই কিন্তু দেখবেন।
দেখুন বন্ধুরা, আজ কিন্তু যে বলেছিলাম যে দুদিন পরে আমি ফিরে আসছি, ভিনেগারটা কিন্তু আপনাদের সেদিনকে পুরো দেখানো হয়নি, আমি তৈরি করে কাচের বয়নে করে কিন্তু ভরে রেখেছিলাম। আর এই ভিনেগারটা হতে কিন্তু বন্ধুরা দুটো দিন টাইম লাগে, তার দুদিন পরে কিন্তু আমি ফিরে এসেছি। আর দেখুন কত সুন্দর ঝাঁঝ হয়েছে, দেখুন একবার। আর কিন্তু গন্ধটাও কিন্তু দারুণ বেরোচ্ছে, আনারসের একটা সুগন্ধ আছে, আনারসের কিন্তু একটা দারুণ গন্ধ আছে। আর সাথে কিন্তু যে ফ্লেভারগুলো এর ভিতরে দিয়েছিলাম, দারুণ কিন্তু একটা ভিনেগার তৈরি হয়েছে। দেখুন দেখুন কত সুন্দরভাবে ভিনেগারটা কিন্তু তৈরি হয়ে গেছে আপনাদের। আর এটা কিন্তু আপনারা এর ভিতরে যে খোলাগুলো এইগুলো ফেলে দিয়ে কিন্তু এই ভিনেগারটা আপনারা এইভাবে কাচের বয়নে সংরক্ষণ করে রাখতে পারেন। আর কত সুন্দর একটা ঝাঁঝ ভিনেগার তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু আপনারা যে ভিনেগার হিসাবে যাতেই ব্যবহার করবেন তাতেই কিন্তু ভিনেগারের কাজ করবে।
বন্ধুরা, এই ভিনেগারটা সুন্দর করে কাচের বয়নে ছেঁকে আপনারা তিন সপ্তাহ ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু সকালবেলা খালি পেটেও কিন্তু এটা খাওয়া যায়। আর ডায়াবেটিস রোগীদের কিন্তু ভীষণ উপকারী এটা খাওয়া।
আপনারাও বাড়িতে এরকম ঝটপট আনারসের ভিনেগার তৈরি করে নিন আর বিভিন্ন কাজে আপনারা লাগান, রান্নার কাজে বলো, কোনো কিছু অন্য অন্য কাজেও বলো, আপনারা এটা লাগাতে পারেন। তাহলে এ পর্যন্ত নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই আনারসের ভিনেগারটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতন রেসিপি এ পর্যন্ত।